তাশদীদের কারণে গুন্নাহ, ওয়াজিব গুন্নাহ। ওয়াজিব গুন্নাহর দুইটি হরফ মিম এবং নুন। হরকতের বামে মিম বা নুনে তাশদীদ হইলে, হরকতের বামে মিম অথবা নুনে তাশদীদ হইলে গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। আমরা এক কথা বলতে পারি, নুনে এবং মিমে যদি তাশদীদ হয়ে থাকে তাহলে ওয়াজিব গুন্নাহ হয়। নুনে এবং মিমে তাশদীদ হইলে ওয়াজিব গুন্নাহ হয়। ওয়াজিব গুন্নাহ নাকের বাঁশিতে নিয়ে গুনগুন আওয়াজে এভাবে করতে হয়। তো ওয়াজিব গুন্নার প্র্যাকটিক্যাল নিয়মগুলি আপনাদেরকে উচ্চারণগুলি শিখাবো, ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বানান করতেছি আমরা। হামজা নুন জের ইন, এই যে একটা গুনগুন আওয়াজ নাকের ভিতরে নিয়ে গুনগুন আওয়াজে একটা লম্বা মদের মতো করি, এটার নামই হচ্ছে গুন্না। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন না, নুনে টান দেওয়া যাবে না, ইন না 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 এভাবে টান দেওয়া যাবে না। কাফ নুন পেশ কুন, নুন জবর না, কুন না। এটা হচ্ছে এটার উচ্চারণ ইন্না, আর এইটার উচ্চারণ কুন্না। প্রত্যেকটা শব্দের আলাদা আলাদা উচ্চারণ আপনাদেরকে শিখাবো। মিম নুন জবর মান, নুন জবর না, মান না। তা মিম জবর তাম, মিম জবর মা, তাম মা। আইন মিম জবর আম, মিম জবর মা, আম মা। সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা। জিম মিম জবর জাম, মিম দুই জবর মান, জাম মান। লাম মিম জবর লাম, মিম দুই জবর মান, লাম মান। সদ মিম পেশ সুম, মিম দুই পেশ মুন, সুম নুন। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না। কাফ জবর কা, ইন্নাকা। হামজা নুন জের ইন, নুন ইয়া জের নি, ইন্নি, ইন্নি। মিম নুন জের মিন, নুন আলিফ জবর না, মিন্না, মিন্না।
হামজা মিম পেশ উম, মিম পেশ মু, উম মু, কাফ জের কি, উম মু কি। আবার যদি জবর থাকতো তাহলে উম মুকা, যদি পেশ থাকতো উম মুকু। ইয়া জবর ইয়া, জ নুন পেশ জুন, ইয়া জুন, নুন পেশ নু, ইয়া জুন নু, নুন জবর না, মিম নুন পেশ মুন, নামুন, নুন পেশ নু, নামুন নু। এই যে ভাঁজ দেওয়া এটা হচ্ছে মিম, আর উপরে নক্তাওয়ালা এটা হচ্ছে নুন, এটা নুন, এটা মিম, এটা নুন। নুন জবর না, মিম নুন পেশ মুন, নামুন, নুন পেশ নু, নামুন নু। সিন নুন পেশ সুন, নুন জবর না, সুন্না, তা জবর তা, সুন্নাতা। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, হামিম পেশ হুম, ইন্নাহুম। এখন আপনাদেরকে আরেকটা নিয়ম শেখাবো। জজমওয়ালা হরফের পর তাশদিদ থাকলে, জজমওয়ালা হরফের পর তাশদিদ থাকলে ওই জজমওয়ালা হরফ পড়া যায় না। অর্থাৎ পাশাপাশি এইখানে একটু তাকান, এইখানে একটু তাকান, প্র্যাকটিক্যালে দেখেন, পাশাপাশি দুইটা হরফেই যদি প্রথমটায় জজম থাকে, দ্বিতীয়টায় তাশদিদ থাকে, পাশাপাশি প্রথমটায় জজম থাকে, দ্বিতীয়টায় তাশদিদ থাকে, তাহলে এই জজমওয়ালা হরফটা বাদ যাবে, এই জজমওয়ালা হরফ বাদ যাবে। তাহলে আমরা এখানে কিভাবে পড়ব? আইন জবর আ, এই বা এই তা হরফকে ধরবে, বা তা জবর বাদ, তা মিম পেশ তুম, আবাদ তুম, আবাদ তুম। ওয়াও জবর ওয়া, আইন তা জবর আত, ওয়া আত তা পেশ তু, কাফ মিম পেশ কুম, ওয়া আতুকুম, ওয়া আতুকুম। হামজা শিন জবর আশ, হা তা জবর হাত, আশহাদ, তা পেশ তু, আশহাদতু, কাফ মিম পেশ কুম, আশহাদতুকুম, আশহাদতুকুম। দাল বাদ যাবে। পাশাপাশি দুইটা হরফেই যদি জজম এবং তাশদিদ থাকে, জজম এবং তাশদিদ থাকে, আগে যদি জজম থাকে তাহলে জজমালা হরফ বাদ যাবে।
হামজা পেশ উ, জিম ইয়াজের জি, একালিফ টান হবে, উজি, এই বা এই দাল ধরবে, বা দাল জবর বাদ, উজিবাদ, দাল আইন জবর দা, উজিবাদ দা, ওয়াও জবর ওয়া, উজিবাদ দা ওয়া, তা পেশ তু, উজিবাদ দা ওয়াতু, কাফ পেশ কু, মিম আলিফ জবর মা, উজিবাদ দাওয়াতুকুমা, উজিবাদ দাওয়াতুকুমা। হামজা জাল জের ইয, হামজা জাল জের ইয, হামজা ইয়া জবর এই, ইয এই, ইয়া এই তাকে ধরবে, দাল বাদ যাবে, ইয়া তা জবর ইয়াত, ইয আইয়াত, তা পেশ তু, ইয আইয়াতু, কাফ জবর কা, ইয আইয়াতুকা, ইয আইয়াতুকা। মিম এ র হরফকে ধরবে, মিম রজের মির, র মোটা হবে, র বা জবর রব, মির রব, বা জের বি, মির রব বি, হা মিম জের হিম, মির রব্বিহিম, মির রব্বিহিম। এই মিম আবার এই লামকে ধরবে, তাসদিদওয়ালা লামকে ধরবে, জজমওয়ালা নুন বাদ যাবে, মিম লাম জের মিল, লাম জবর লা, মিল্লা, দাল নুন পেশ দুন, স্পষ্ট হবে, মিল্লা দুন, হা পেশ হু, মিল্লা দুন হু, মিল্লা দুন হু, মিল্লা দুন হু। তাহলে আমরা আমরা কি পড়লাম আজকে? জজমওয়ালা হরফের পর, জজমওয়ালা হরফের পরে তাশদীদ থাকলে ওই একই কথা, জজমওয়ালা হরফের পরে তাশদীদ থাকলে ওই জজমওয়ালা হরফ পড়া যায় না। যেমন এখানে অনেকগুলি উদাহরণ দিয়েছি, আপনারা সুন্দরভাবে ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা শিখে যাবেন ইনশাআল্লাহ। আর মিমে এবং নুনের উপরে যদি তাশদীদ থাকে তাহলে ওয়াজিব গুন্নাহ হয়। আর ওয়াজিব গুন্নাটা নাকের বাঁশিতে নিয়ে গুন গুন আওয়াজে দীর্ঘ সময় ধরে যেটা করা, দীর্ঘ বলতে একালিফ পরিমাণ, দীর্ঘ বলতে কি একালিফ পরিমাণ। যেমন ইন্না, আন্না, লাম্মা, এইভাবে। এটা হচ্ছে ওয়াজিব গুন্নার নিয়ম। তাহলে আমরা আজকে তাশদিদের কিছু নিয়ম শিখলাম এবং ওয়াজিব গুন্নার নিয়ম শিখলাম। তা আজকে আমরা এখানেই ভিডিওটি সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ।